সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভাই ব্রাদার নিয়ে আমরা বিলের মধ্যে চলে আসছি কাছে দিয়ে মাছ ধরার জন্য। গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ, এর ভিতরেই আমরা চলে আসছি মাছ ধরতে। তা আপনাদের দেখাবো কি কি মাছ ধরা পড়ে। অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এইভাবে মাছ ধরাটা বেশ পরিশ্রমের, কারণ সবসময় এই যে মাছ পাওয়া যায় বিষয়টা তা না। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করব ভালো কোনো মাছ ধরা পড়ে কিনা এবং আপনাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করব অবশ্যই। লম্বা কাছি নিয়ে দুই পাশে আমাদের দুইটা ছোট ভাই টান দিতেছে। মাছ আছে, মাছ আছে। এই মুহূর্তে নীরব পরিবেশ। মাছ আসলে কথা বললে তো মাছ এই লাফ দিছে, লাফ দিছে,
হ্যাঁ
উঠাও।
কাতলু আছে এবার,
ধানখানা আছে।
কাতলু আছে, ওই ওই যে কাতল, ওই যে
ও ওরে বা
এই ধর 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 ইরান ধর কেটে কোনটে? হ্যাঁ
এর হলে যে পানি থই থই আমরা দেখাই
বন্ধুরা, এই যে দেখেন, ওরে সুন্দর মাছ। এই যে ওই পাশে ফুটো রে, সুন্দর কিছু মাছ ধরলাম। অনেক ফুটো, অনেক ফুটো ওই জায়গা, ওই যে আহ অসাধারণ কিছু তরতাজা ডানকানা মাছ।
কোনে এই লাগান দেন হ্যাঁ
পানি।
বন্ধুরা, আমরা সুন্দর কিছু মাছ ধরলাম।
এম্মা কয় টান পালেই তো আগে মন্দিরটা বাঁধে না কয় কি
হ্যাঁ
হ্যাঁ চালাও, ঠিক আছে,
সারা বিড়া খেলা।
বহে না।
বাঁধবে বাঁধবে ইনশাল্লাহ বাঁধবে। এই তো শুরু হয়েছে, আমাদের এইদিকে মাছ আছে। তো বন্ধুরা, সুন্দর কিছু মাছ ধরলাম।
হুম ওই জায়গাটা দেখবো না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলি।